আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আমরা আমাদের চীনা হাঁসের জন্য কিন্তু নতুন একটা জায়গা তৈরি করছি যেন আমাদের উঠানে ওরা আর না যাইতে পারে। সে কারণে মূলত আমাদের এই সাইডে যে ফাঁকা জায়গাটা ছিল এই জায়গাটাকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের চীনা হাঁস রাখার মতো একটা উপযুক্ত জায়গা তৈরি করার চেষ্টা করছি। জানি না কতটুকু সাকসেসফুল আমরা হইতে পারছি কাজটা করে। সো আমরা চেষ্টা করব আরও ভালো কিছু করার। আর আম্মু বলতেছিল যে এই পাশে নাকি আমাদের একটা মুরগি ডিম পাড়ে। দেন তারপরে কিন্তু চলে আসলাম ডিমগুলো দেখার জন্য। ডিমগুলোর সাইজ তুলনামূলক অনেকটাই ছোট। আমাদের এক একটা মুরগি কিন্তু এক একটা জায়গায় ডিম পাড়ে, ওদের কোনো নির্দিষ্ট যেহেতু জায়গা করে দেওয়া হয় নাই ডিম পাড়ার মতো। আর ইদানিং কিন্তু আমি ওদের পিছনে তেমন একটা সময় দিই না। আমাদের যে মুরগিগুলো আছে সাধারণত তুলনামূলক হাঁসের চেয়ে শীতকালে মুরগি কিন্তু রোগে আক্রান্ত বেশি হয়, যে কারণে মূলত আগেই কিন্তু আমাদের মুরগিগুলো আমরা সেল করে দিছি। অল্প কিছু মুরগি আমরা রেখে দিছি আমাদের র্যাবিট পরিবারে, আর বাকি মুরগিগুলো আমরা সেল করে দিছি যেহেতু এরা শীতকালে বেশি রোগে আক্রান্ত হয়। আমাদের চীনা হাঁসগুলো কিন্তু মন দেখা যায় খারাপ খুবই, কয়েকদিন যাবৎ যেহেতু ওরা কিন্তু উঠানে যাইতে পারে না, এপাশে ওদের আটকে রাখা হয়েছে, যে কারণে মূলত ওরা উঠানে কিন্তু কয়েকদিন যাবৎ যাইতে পারে না। ওদের কিন্তু মনটা অনেক খারাপ দেখেই বোঝা যায়। সারাদিন কিন্তু ওরা উঠানে যাওয়ার জন্য কিন্তু অস্থির হয়ে থাকে। আর আমাদের ছোট্ট ছোট্ট কিন্তু ছয় দিনের কোয়েল পাখির বাচ্চাগুলো এখানে। এখন চলে যায় কোয়েল পাখির খাঁচার ভিতরে, দেন দেখার চেষ্টা করি কতগুলা ডিম পাড়ছে এখানে। সাধারণত দিন শেষে বিকেলবেলা যখন এইভাবে ছড়ানো ছিটানো ডিম থাকে আসলে দেখতে অনেক ভালো লাগে। লাভ লসটা হচ্ছে বড় কথা না, বড় কথাটা হচ্ছে দিন শেষে এরকম কিন্তু ডিম তোলার যে একটা অনুভূতিটা আসলে বলে বোঝানো সম্ভব না। জানি না কবে আমরা চল্লিশ পঞ্চাশ পিস করে ডিম তুলতে পারবো একসঙ্গে দিন শেষে। আমরা চেষ্টায় আছি দুই তিন হাজার কিন্তু প্যান্স কোয়েল তৈরি করবো এক বছরের ভিতর। জানি না কতটুকু সফল হতে পারবো, ইনশাল্লাহ চেষ্টা আমরা চালিয়ে যাব। ইদানিং আমার কাছে কিন্তু কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখির বীজ ডিমের অনেক অর্ডার আসে। অধিকাংশই হচ্ছে আমরা ক্যান্সেল করে দেই, কারণ হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল বা আমার কাছের লোক যারা আছে তাদেরকে আমি দিতে পারি না। আমাদের যেহেতু প্যান্স কোয়েলের সংখ্যা কম ছিল একটা সময়, এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় একটু বাড়ানো হয়েছে। ইনশাল্লাহ একদিন আমরা সবাইকে কোয়েল পাখি দিতে পারবো। আর আমাদের পাশের গ্রাম থেকে তিনটা ছোট ছোট ছেলে আসছে, ওরা হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। আর বিশেষ করে যেহেতু আমরা ঝুটিওয়ালা হাঁসের বাচ্চার জন্যই কিন্তু হাঁসের বাচ্চা উঠাই, মূলত ঝুটিওয়ালা বাচ্চা ব্যতীত আমরা কিন্তু অন্য বাচ্চাগুলা রাখবো না আসলে।
ঝুটিওয়ালা বাচ্চা ব্যতীত যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে সেল করে দেবো। ছোটোবেলা থেকেই কিন্তু সেল করতে শুরু করছি, মানে আজকে ওরা কিন্তু আসছে বাচ্চা নেওয়ার জন্য। আর দেশীয় জাতের হাঁস নিয়ে কিন্তু আমার ঝামেলা করার মতো ইচ্ছে নেই। আসলে আমাদের দেশীয় জাতের তিন চারটা হাঁস আছে, এইগুলোই আলহামদুলিল্লাহ যথেষ্ট। আর এপাশের বাচ্চাগুলো ঝুটিওয়ালা বাচ্চাগুলো রেখে আর বাকি বাচ্চাগুলো আমরা সেল করে দেব। আমাদের ছোট্ট হাঁসের বাচ্চার মাথায় কিন্তু অনেক বড় ঝুঁটি হয়ে গেছে অলরেডি, একদম দেখতে ওর বাবার মতো বড় হলে হবে ইনশাল্লাহ আশা করি। এই বাচ্চাটাও কিন্তু সেম অনেক বড় ঝুটিওয়ালা। আমরা এই ব্যাচ থেকে দুইটা বাচ্চা রেখে দেবো আর ওই ব্যাচ থেকে একটা বাচ্চা। আর ছোট্ট একটা কার্টুন কিন্তু নিয়ে ওকে দেব, বাচ্চাগুলো ওর হাত দিয়ে কিন্তু আমি বাছিয়ে দেব, মানে ওর হাত দিয়ে কিন্তু বেছে বাচ্চাগুলো নিবে। আর বাচ্চাগুলো কিন্তু দেব শুনে কিন্তু অনেক খুশি হয়েছে। একটা সময় ছিল আমিও কিন্তু ওর মতোই ছিলাম, মানে ও কিন্তু মাঝে মাঝে আমার বাড়িতে আসে আমাদের পাখিগুলা বা আমাদের হাঁস মুরগি দেখার জন্য, বা কোনো কোনো হাঁস মুরগি বা পশু পাখির কিন্তু খাবার না থাকলে দেখা যায় ও কিন্তু খাবার নিজেই দিয়ে যায়। পার্সোনালি আমাদের র্যাবিট পরিবারে কিন্তু বা আমাদের র্যাবিট ঘরে কিন্তু ঢুকতে পারে দুইটা ছেলে, তার মধ্যে হইতেছে ও একজন। এই দুইজন ব্যতীত কিন্তু আমি আমার র্যাবিট ঘরে কাউকে অ্যালাউ করি না বাহিরের, যেহেতু ওদের ভিতর দেখা যায় ওরকম কোনো কিন্তু চিন্তাধারা থাকে না যে বাচ্চা চুরি করবে বা বাচ্চা নিয়ে যাবে এরকম। আর ওয়ান ফাইভ নিয়ে চলে আসছিল ওরা কিন্তু তিনজন টোটালি। ওর মতো যখন আমি ছোট ছিলাম তখন দেখা যেত এক গ্রাম থেকে আরেক গ্রামে কিন্তু চলে যেতাম পশু পাখির বাচ্চা আনার জন্য বা কেনার জন্য। আর আমাদের হাঁসের ডিমগুলো আজকে আমরা আমাদের ইনকিউবেটরে বসিয়ে দেব। বিশেষ করে এগুলো হচ্ছে আমাদের ঝুটিওয়ালা হাঁসের ডিম বললেও ভুল হবে না কিছুটা, কেননা এর ভিতর থেকেই আমাদের কিন্তু আরও ঝুটিওয়ালা বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে মূলত আমরা আমাদের ডিমগুলা বসিয়ে দেই। আর হাঁসের ডিমের প্রয়োজন হলে বাজার থেকে হাঁসের ডিম কিনে খাই, বাট আমরা কিন্তু আমাদের বাসার ডিম কিন্তু আপাতত খাচ্ছি না, মানে এগুলো হচ্ছে বাচ্চা ওঠানোর কাজে আমরা ব্যবহার করি। টোটালি আজকে হচ্ছে সতেরো পিসের মতো ডিম বসিয়ে দিলাম। আর আমি কিন্তু মার্ক করে দিতেছি ডিমগুলাকে, যেন আমাদের ডিমগুলা ঘুরিয়ে দিতে অসুবিধা না হয়। কোয়েল পাখির ডিম যেহেতু তুলনামূলক ছোট, তেমন একটা মার্ক না করলেও চলে। আর হাঁসের ডিম যেহেতু বড়, এগুলোকে মার্ক করে একটা একটা করে কিন্তু ঘুরিয়ে দিতে হবে, যে কারণে মূলত ডিমগুলাকে মার্ক করে দেওয়া হলো। আশা করি এখান থেকে আমরা ঝুটিওয়ালা হাঁসের বাচ্চা ইনশাল্লাহ পাবো। আর কোয়েল পাখির এই ডিমগুলা থেকে আগামী সাতাশ তারিখ কিন্তু আমরা বাচ্চা পাবো আশা করি। আর আমাদের ফ্রিজে কিন্তু আরও কোয়েল পাখির ডিম জমানো হয়েছে, মানে জমানো হচ্ছে বলা চলে। এগুলা আমরা আগামী দুই তিন দিনের ভিতর বসিয়ে দেব দুইশো ফুললি হলে। এখন দুইশোর কিছু কম আছে, যে কারণে বসানো হচ্ছে না। আর টোটালি হচ্ছে আমরা এখান থেকে বাছাই করে এ গ্রেডের ডিমগুলা বসাবো, যেহেতু বাচ্চা ওঠাবো। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।